কান্তি দে, সংখ্যালঘু জোটের নেতা বাংলাদেশে, এ বিষয়ে কি বলছেন শুনুন একবার।
আমরা 3 কোটি সংখ্যালঘু সম্প্রদায় যাতে তার অধিকার নিয়ে বাঁচতে পারে, আমরা শুধুমাত্র সেটা চাই। আর 8 দফা দাবি আপনি আমাদের মেনে নিন, আপনি 8 দফা মেনে নিলেই আমরা ঘরে ফিরে যাব। আসলে ডিফারেন্সটা হচ্ছে ওই সময় নির্যাতনগুলো হয়েছিল বা একটি ইস্যুকে কেন্দ্র করে একদিন দুদিন, এই কারণে আমরা যখন প্রতিবাদ করেছিলাম তৎকালীন সময় সরকারগুলো তারা আমাদের আশ্বাস প্রদান করেছিল যে আমরা বিচার করব, সেই কারণে আন্দোলনগুলো বন্ধ হয়ে গিয়েছিল। যদিও বাংলাদেশের কোনো গণতান্ত্রিক সরকারই হিন্দু সম্প্রদায়ের সাথে কথা রাখেনি, তারা কখনোই হিন্দু সম্প্রদায়ের নির্যাতন বন্ধ হোক তারা চায়নি। যদি চাইতো তাহলে আজকের সংখ্যালঘু নির্যাতন এই পর্যায়ে আসতো না। একটা ব্যাপার, সেই কারণে কিন্তু এবারে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদটা একটু ভিন্ন মাত্রায় এগিয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় খুবই জরুরি, এবারে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ করছে তারা ছাত্র সমাজ এবং যুব সমাজ।
এই ছাত্র যুব।